আমি চান করব।
তুই স্নান করছিস কিন্তু গদন।
চল পেট্টো বল খেলি। খেলবি না?
এটা যে নদীতে খেলবো।
ওই কি বলে, ঝাল পিট্টো খেলে না মারে যে, এটা খেলবি? চল খেলবি পিট্টো বল খেলবি।
হে গাইস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দইস ব্লগে তোমাদের আর একবার welcome. তো বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা নিয়ে ব্লগটা শুরু করলাম। অ্যাকচুয়ালি গুড মর্নিং না, অ্যাকচুয়ালি গুড আফটারনুন, কারণ দুপুর হয়ে গেছে তার জন্য। তো দেখো আমি সুন্দর করে শাড়ি পরে নিয়েছি, এটা আমার অধিবাসের শাড়ি। তো যাচ্ছি, আজকে হলো বৃহস্পতিবার, আমাদের আজকে এক সপ্তাহ হলো আর কি তোমার অষ্টমঙ্গলা। তো যেহেতু আমার শ্বশুর মানে বাপের বাড়ি ওখানে নদী নেই, তো ঘাট ছড়াটা আর কি খোলা খুবই, মানে নদীতে স্নান করতে হয়, তো ওর জন্য আর কি এই বাড়িতে এই বাড়িতে নাকি নদী আছে, এই বাড়িতে স্নান করতে যাচ্ছি। তো মানে অনেকটা বেলা হয়ে গেছে, সমস্ত কাজ বাজ করে তারপরে তো স্নান করতে হবে, তো ওর জন্য সমস্ত কিছু রেডি রেডি করে তারপরে যাচ্ছি এখন স্নান করতে। তো চলো তোমরা দেখতে থাকো আমার শ্বশুরবাড়িতে কী কী নিয়ম আর কি। তো চলো, আর নদী তো পাশেই, এই যে এই যে নদী, এটাই হলো নদী আমাদের। তো চলো দেখতে থাকো। আর আমি তো জানি না, তো হয়েছে রেডি? হুম,
ও মেন বাবা আমার নেটি আনতো ওটা। এই
আসো। ও নাইটিটাও ধুয়ে নিয়ে আসবো এখন।
মা এলে কেন নিব, এলে কেন নিব?
এগুলো তুমি, এগুলো শুভ্র দাও নিবে এখন। একটা বালতি নাও তো দিদি, একটা বালতি নাও। ওই যে জামা কাপড়গুলো এখন ধুয়ে নিয়ে আসবো। চলো
ওই গেঞ্জিটা নাও তো।
ধরো তো, তাহলে গেঞ্জিটা নিয়ে আসি, ধরে থাকো। এটা কবে থেকে পড়ে আছে কত, যেদিন আমি আসছি
গৌরাঙ্গদা এটা গেঞ্জি পরে কেদা খেলায় নাই তো, কবে থেকে পরে আছে?
ওই তো। তো বন্ধুরা চলো নদীতে যাই, নিয়ম কানুন দেখাই।
স্নান করবে দিমু, তুই যাস
হুম চলো
না, আমি বাড়ি এসে ভালো করে চান করবো।
নদীতে যাই।
নদী
আসো, ওই দাঁড়াও। হ্যাঁ, এদিকে তো যাচ্ছিলাম নদীতে স্নান করতে, তারপরে দেখো একটা পিসা আসলো, কারণ বিয়েতে আসেনি, কারণ এই পিসাটা নিমু মানে নিরামিষ খায়, তো তার জন্য পরের দিন এসেছে মানে গিফট দেওয়ার জন্য। তো একটা শাড়ি দিয়েছে, তো তারপরে নিয়ে টিয়ে প্রণাম টনাম করে তারপরে আবার যাব স্নান করতে। তো চলো।
ক্যামেরাম্যান ফোকাস করো।
কয়েকদিন থেকে যে এত সুন্দর রোদ্দুর উঠছে বলার মতো না, জাস্ট দেখো অসাধারণ লাগছে, মানে গ্রামের পরিবেশটা, মানে সত্যি কথা, মানে ক্যামেরায় মানে যতটা না ভালো লাগে রিয়েলে কিন্তু তার থেকে বেশি ভালো লাগে, তাই না বলো? তো তোমাদের দাদা ভাইয়ের যে বিয়ে ধুতিটা পরেছে আর গেঞ্জিটা পরেছে, পাঞ্জাবি তো ধোয়া আমি ওই বাড়ি থেকে ধুয়ে নিয়ে এসেছি, তার জন্য আর পাঞ্জাবিটা পরেনি। তো তো চলো, আর এই জায়গার ব্যাকগ্রাউন্ডটা দেখো, জাস্ট অসাধারণ লাগছে, অসাধারণ। তো চলো কি কি নিয়ম আছে তোমাদেরকে বলে দিই। এই যে এই আমি এইসব প্রথম করছি আর কি, আগে কখনো করিনি। এই দুটো খুব মানে ইয়ে আছে, পাটশোলা আছে, তো ফুল গেড়ে এটাকে জলে গাড়তে হবে। তো মানে ওর দুটো আমার দুটো গাড়তে হবে, মানে গেড়ে তারপরে স্নান করতে হবে।
আগেও বিয়ে করছে না?
তো এদিকে দেখো দিদি রেডি করছে আমার জন্য, আর এটা হলো তোমাদের দাদা ভাই, আর এগুলো মাথায় দিয়ে তোমার কি ওটাকে গাড়তে হবে। তো তোমাদের দাদা ভাই আমাকে ঠিক করে দিচ্ছে যে, তারপরে দেখো এটা ফুল নিতে হবে, তারপরে এটাকে নিয়ে আর আর গাড়তে গিয়ে কি হয় তোমরা দেখো, আমি না একদম ভেঙেই ফেলবো, মানে শিনটাটা না মানে পাটশোলাটা এতই হালকা ছিল, মানে না ঠাসতেই ভেঙে যায়। তারপরে তোমার দাদাভাই বলে কি তোমার দ্বারা সংসার হবে না, আর কি হাসি সবাই। তারপরে আবার নতুন করে ইয়ে করে দিল, তারপরে ঠিক আছে এখন। তো এখন এখানে জোর খোলা হবে, তো জামাইবাবু জোর খুলে দিবে। তো চলো সেটা তোমরা দেখো।
গীতা জাম্বুক খুলে দিবার কইছে।
তাই
হ্যাঁ হ্যাঁ, খুলে না খুলে না,
হ্যাঁ কি জানি, যাও জানি
জাম্বুক খুলে দিবার কইছে।
শুভ ধরো।
ওই আমাকে খুলে বলছে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ বলছে
তা আমার আমার বেলা কে খুলছিল?
মা কইছে তোমাকে খুলে দিতে।
তোমার বেলায় যেন কেরা খুলছিল
আমার বেলা কেউ ছিল না, কোনো সব সব মেয়ে ছেলে ছিল।
খুলে দিতে লাগে। ফুলটনের ফুলটনের জোর আমি খুলে দিছিলাম, বোন বা ইয়ে তোমরা খুলে
জামাই বাবু। এই ঠিক।
এই যে এখানে একটা দক্ষিণা আছে,
দিবা আবার এক টাকা নাও।
হুম,
সামন থেকে এসে খোলো।
ডুব দিতে লাগবে না আমাকে আগে।
আরে পিছন থেকে খুলো। ইয়ে ওরা আগে ডুব না দিয়ে আমি আগে ডুব দিই। শুভর বিয়া তোমার
একটু তুলো।
না না আমার তুলতে লাগবে না, আমার তুলতে লাগবে না, আমি সাইডের বাইরে, আমি বুড়ি মানুষ।
ওম বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম সাধু সুকর্মা
এটা নাপিত,
বো শুভ
এক নাপে গিয়ে দিয়েছে আর এক নাপে খুলেছে নাকি?
নাপিত হইলো। তুমি কোথায় কোথায়
এটা কি করবো? এটা সুপারিটা
বের করো।
ওটা বের করো, ওটা ফালাই দিবে কইছে মনে হয়
এটা বের করে ফালাই
ওটা পানি দেখা নাও।
না।
এটা খুলে ফালাই দিতে হবে, নাহলে পরে আবার
আমাদের মোটুকগুলো তো এসে করলা না
কি মোটো গুলো গেঁথে ফেলতে হবে, পুঁতে ফেলতে হবে
আজকেই নাকি অন্যদিন দিলেও হবে?
আজকে
না। তোমার আজকেই ফালান লাগে, আজকে না পুঁতে ফালালেই হলো।
এগুলো যদি শুধু অন্য
তো ওটা ওটা কোনো জায়গায় থোয়া যায় না, পুঁতে ফালান লাগবে
আরে পইতে কি ওটার মধ্যে প্লাস্টিকের মধ্যে ঢুকাই নিয়ে না জলের মধ্যে ডুবাই একদম ফেলে দিলাম। যদি একটা জিনিস জানি যখন ডুবানোর সময় ডুবানোর সময় যদি ভাসে উঠে তাহলে ঠিক আছে, ওইভাবে করে দিতে লাগবে।
না। না নদীর দেওয়া যাবে না, নদীর দিতে হবে না, নদীর নদীর দিলে ভাইসে উঠবে।
নদীতে ভেসে যাবে। পয়সাটা
সব সব গঙ্গাকে দিয়ে দাও।
এইভাবেই
হ্যাঁ ও পান্ডা নিচে ফেলা দাও,
এই যে এখানে দিতে হবে,
দিয়ে তাহলে
এখানে দিতে হবে না, এখানে দিতে হবে।
তুমি দিবা না কে দিবে? কে দিবে?
সবাই মিলে দুজনে ধরে
দুজনেই দাও, দুজনেই দাও।
খুলো, আগে প্রণাম করো। সুখের হোক আমাদের দাম্পত্য জীবন।
ডোব দাও, ডোব দাও। তোমার ভাগ্নে কয় ডোব দুটা, দুজনে দুটা।
একটা না দুটা এক সিরিয়ালে না পরে পরে
হ্যাঁ দুজনে দুটো দুটো ডুব দে, জোড়া ডুব।
নাও ঢুকুস ঢুকুস করে দাও।
হ্যাঁ দুই একসাথে।
নাও রেডি ওয়ান টু থ্রি।
হ্যাঁ ওঠা, আবার দে। হ্যাঁ এই
এই ওটো, ও তুলতে লাগে তো।
এদিকে দেখো ডুব দিয়ে কি করতে হয় বলো তো, একটা ঝিনুক তুলতে হয়। আর আমরা তুলেছি দুটো, মানে তোমার দাদা ভাই একটা, আমরা একটা, আমি একটা। তো মা বলে দিয়েছিল বারবার একটা তুলতে, আর আমি তো দুটো তুলে ফেলেছি। এটার একটা রহস্য আছে, রহস্যটা হলে মানে থাক, এটা পরে বলবো তোমাদেরকে। তো পরে পেয়েছি আমি। আর চলো তারপরে দেখা যাচ্ছে এদিকে আমরা মেলাতে চলে এসেছি। কোথায় বলো তো? রাসমেলায়। তোমাদেরকে আর কিছু শেয়ার করছি না আর বলছি না, আমি জাস্ট মুখে মুখে বলছি, কারণ মেলাতে অনেক আওয়াজ। আমরা ওখান থেকে এসে খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছিলাম মেলাতে। তো চলো মন্দিরের দিকে যাওয়া যাক। এদিকে দেখো মন্দিরে আসলাম। মন্দিরে এসে এখন আমরা এই রথটা এখন একটু ঘোরাবো। এই দেখো রথ ঘুরিয়ে টুরিয়ে তারপরে একটু মন্দিরটা ঘুরে তারপরে যাবো মেলাতে। তো চলো মেলাতে সেরকম বেশি কিছু নেই, মানে কিনিনি, তোমাদেরকে বলে দিব এখন কি কি কিনেছি। মানে খুবই কম কিনেছি, কারণ আমার দেওর তারপরে ওরা মেলাতে মেলা দেখেনি কোনোদিনও, তো তার জন্য ভাবলাম যে না একটু মেলাতে ঘুরে নিয়ে আসি। আর তোমাদের দাদা ভাই আর আমার একটা ছবি। তো এদিকে দেখো মন্দিরটা, আর এখানে খুব সুন্দর সুন্দর আর্ট করেছে, আর অসাধারণ অসাধারণ আর্ট করেছে। তো তারপরে দেখো মন্দির মন্দিরে চলে আসলাম, আর এত সুন্দর লাগছে লাইটিংটা, অসাধারণ লাগছে, কিছু বলার নেই জাস্ট। তো এখানে মানে সব জায়গাতে আওয়াজ হচ্ছিল কপিরাইট ক্লেম চলে আসবে জন্য, হ্যাঁ জন্য।
তোমাদেরকে ভয়েসই দিচ্ছি। তারপরে দেখো গুটি গুটি পায়ে দিদিদের ওখানে চলে যাচ্ছি, দিদির ওখানে দিদিরা ওখানে সেলফি টেলফি উঠছে, আর আমি এদিকে দেখো একটুখানি ফ্যাশন মারছি, রাজবাড়ি রাজবাড়ি বলে মদন মোহন বাড়ি বলে কথা, তো একটু ফ্যাশন ট্যাশন মেরে চলো আবার যাব। তো এদিকে দেখো চলে আসলাম একদম চুড়িমালার দোকানে, এখান থেকে কানের টানের কি কি হাবিজাবি কেনা হয়ে গেল। তারপরে দিদি আর আমি দেখো একসঙ্গে যাচ্ছি, আর ভীষণ হাসাহাসি, কি যে বলছিলাম আমরা আর কি যে হাসছিলাম, তোমাদেরকে কি বলবো, খুব মজা হয়েছে। এখন বাজে প্রায় রাত আড়াই সাড়ে নটা কি দশটা সামথিং এরকম বাজে। তারপরে দেখো এদিকে আমরা পাপড়ি চাট খেয়ে নিচ্ছি সবাই মিলে, আর এদিকে গদনের কান্না জুটেছে, গদন ফুচকা খাবে, আর ওকে বলা হয়নি ফুচকা, ও কি কান্না। তারপরে দেখো দিদি আর জামাইবাবু বাদাম খেতে খেতে চলে আসলো।
তো আমরাও এখন বাদাম খেয়ে নেবো দিদি আর দিদি আর জামাইবাবুর সঙ্গে। তো এদিকে দেখো সবাই মিলে খাচ্ছি। আর আমার একটা বেশি একটা ভালো লাগে না বাদাম খেতে, তো এর জন্য আমি খাইনি, মানে মানে দেখছি আর কি, দু একটা খেয়েছি, তাছাড়া আমার বেশি একটা একদম অপছন্দ, পছন্দর মধ্যে আর কি। আর মেলাতে কিন্তু ভীষ মানে খুব ভিড় হয়েছে, কারণ আর দু দু থেকে তিন দিন মেলা হবে, তার তার বেশি না। তো তারপরে দেখো এদিকে মেলা টেলা ঘোরা আমাদের কমপ্লিট, চলে যাচ্ছি বাড়িতে। এদিকে দেখো মানে সবাই টোটোতে এসে উঠেছি, আমরা টোটো রিজার্ভ করে গেছি, তো তোমাদেরকে তো শেয়ার করা হয় না। এদিকে প্রীতি দেখো ফোন কাভার দেখাচ্ছে, কারণ ওকে আমি ফোন কাভার কিনে দিচ্ছি, তো ভীষণ খুশি হয়েছে। আর আমিও নিয়েছি একটা, খুব সুন্দর। আর জামাইবাবু এদিকে বলছে যে জলের বোতলটা এসে খুব স্বাদ, এখানে আসলে জলের বোতলটা মানে কিনে খাবেন আর কি। তো চলো আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে like comment share subscribe করে দিও। আমরা কিছু ছবি শেয়ার করলাম তোমাদেরকে, তো সেটা তোমরা দেখো। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। এখানে আমাদের ফ্যামিলি। তো চলো টাটা।